আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমুদ্রে ঘুরতে আসলাম। আমি প্রতিদিন ঘুরতে আসার পর একটা ভিডিও নেওয়ার চেষ্টা করি, কারণ সমুদ্রের ভিডিওগুলো খুব সুন্দর হয়, খুব পরিবেশ ভালো, খুব পরিষ্কার এবং নৌকাগুলো কিনারায় তুলে রাখছে। হালকা করে ভিডিও নিলাম। ওয়েদারটা খুব সুন্দর। দেখেন ঢেউ কি সুন্দর করে খেলতেছে। মাটির দিকে তাকালে মন জুড়ে যায়, যেহেতু আমরা মাটির মানুষ। হালকা করে আমারও ভিডিও নিলাম। ওই দেখেন নৌকা কিনারে তুলে রাখছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আজকে ওয়েদারটা খুব সুন্দর আলহামদুলিল্লাহ। দেখার জন্য চলে আসেন, খুব সুন্দর ওয়েদার। নৌকা কিনারায় তুলে রাখার কারণে খুব সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ।